জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি প্রতিপাদন নিয়ে এসেছি। এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের। আর এই প্রতিপাদনটি নেওয়া হয়েছে পদার্থের ধর্ম, তরঙ্গ ও স্পন্দন এই সাবজেক্ট এর প্রথম অধ্যায়, মহাকর্ষ যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের সম্বলিত একটি প্রতিপাদন। সো এই প্রতিপাদনটা আপনারা শিখে রাখতে পারেন, হয়তো এটা কমনও চলে আসতে পারে যদি ভাগ্য ভালো থাকে। সো আমি খুব সহজভাবে এই প্রতিপাদনটা আপনাদের শেখানোর চেষ্টা করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই এখানে দেখুন কি বলছে, এখানে বলছে মহাকর্ষীয় বিভব কাকে বলে। তারপরে বলেছে একটি পাতলা সুষম গোলকীয় খোলকে অক্ষের উপর বহিস্থ কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভবের রাশিমালা প্রতিপাদন করো। আশা করি আপনারা একবারে পড়াতেই ভালোভাবে বুঝতে পারেন নাই, আরেকবার বলতেছি। এখানে বলেছে মহাকর্ষীয় বিভব কাকে বলে, এরপরে বলেছে একটি পাতলা সুষম গোলকীয় খোলকে অক্ষের উপর বহিস্থ কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভবের রাশিমালা প্রতিপাদন করো। এখানে কিন্তু একটি পাতলা সুষম গোলকীয় খোলকের কথা বলা হয়েছে এবং সেটারই অক্ষের উপর বহিস্থ কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভবের যে রাশিমালা, সেই রাশিমালারই প্রতিপাদন করতে বলা হয়েছে। সো আমরা শুরুতেই মহাকর্ষীয় বিভব কাকে বলে এটা আগে জেনে নিব। এটা খুবই সহজ, আমরা ইন্টার লেভেলেও পড়েছি, যারা ইন্টারমিডিয়েটে আমরা ভালোভাবে পড়াশোনা করেছি এটা হয়তো আমাদের সবারই কম বেশি জানা আছে, আমি তবুও লিখে দিচ্ছি। তো এখানে হবে সলভ লিখি প্রথমে, সলভ এটা আপনারা না লিখলেও হবে। সো প্রথমে আমি এটা শুরু করে দিই, মহাকর্ষীয় বিভব কাকে বলে। তো আমরা শুরুতেই লিখব অসীম অসীম দূর হতে একক একক ভরের কোনো বস্তু, একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষীয় বা মহাকর্ষ, মহাকর্ষই লিখি এখানে, মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে, মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পাদন যে পরিমাণ কাজ সম্পাদন করতে হয় তাকে উক্ত ক্ষেত্রের ওই বিন্দুর মহাকর্ষ বিভব বলে।
তো দেখুন আমি লিখছি, অসীম দূর হতে একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পাদন করতে হয় তাকে উক্ত ক্ষেত্রের ওই বিন্দুর মহাকর্ষ বিভব বলে। সো আমাদের কিন্তু এই যে প্রথম কোশ্চেনটা কমপ্লিট, মহাকর্ষীয় বিভব কাকে বলে এটা কমপ্লিট। তো এখন আমরা এই যে প্রতিপাদনটা, এটা এই যে প্রতিপাদনটা সলভ করার কথা বলেছে, আমরা এই প্রতিপাদনটা এখন সলভ করব। তো প্রথমেই আমরা কি করব, তো শুরুতেই আমরা একটি চিত্র অঙ্কন করব। তো চিত্র অঙ্কনটা একটু ভালো করে দেখুন, এটা দেখলে আপনার ভালো একটি আইডিয়া আসবে। তো শুরুতেই আমরা বড় সড়ো একটি বৃত্ত অঙ্কন করে নিব। এটা অঙ্কনের পরে তারপরে আমরা আর একটি বৃত্ত অঙ্কন করব। এটার ভিতরে আমরা আরও একটি অঙ্কন করব। তাহলে আমাদের কয়টা লেয়ার হয়েছে? একটা লেয়ার, তার মানে আরেকটা লেয়ার দরকার। তাহলে আরেকটা লেয়ার আমি এখানে করে দিই, কারণ আমাদের লেয়ার দরকার হচ্ছে দুইটা। বাঁকা হয়ে যাচ্ছে, আপনারা একটু ভালো করে বুঝে নিন, এটা কিন্তু অনেক সমান হবে। বৃত্তটা কিন্তু অনেক অসাধারণ হওয়ার কথা ছিল, কিন্তু বৃত্তটা কিন্তু বাঁকা হয়ে গেছে। বৃত্তটা অনেক সুন্দর হওয়ার কথা ছিল। এই যে দেখুন, তো আমাদের এখানে দুটি লেয়ার দরকার, যেহেতু আমাদের বলছে সুষম গোলকীয় খোলকের কথা যেহেতু বলা হয়েছে, আবার পাতলা সুষম, পাতলা মানে আপনার যে খোলকটা সেটা আবার পাতলাও ওইখানে উল্লেখ করে দিয়েছে। তো আমাদের দুটি লেয়ার প্রয়োজন, স্বাভাবিকভাবেই আমরা এটা বুঝতে পারতেছি যে এটা সলভ করতে আমাদের দুটি লেয়ারের প্রয়োজন। তো এটা পুরো সম্পূর্ণ করে দেই, যেহেতু দুটি লেয়ারের প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে মধ্যবিন্দু, মানে মধ্যবিন্দু বলতে এই যে আমরা খোলকটা অঙ্কন করলাম এটার বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে একেবারে মাঝ বরাবর বিন্দুটা। আচ্ছা, এখন আমি কলমের সাহায্য নিই, কারণ কলমের কালি অনেক চিকন, তো এই জন্য এটার সাহায্য নিলাম। এই বরাবর আমি একটা রেখা অঙ্কন করবো, এখানে পি একটা বিন্দু দিলাম। এরপরে এই যে খোলকের বিন্দু কেন্দ্র, এই কেন্দ্র থেকে আর পরিমাণ দূরত্ব দিয়ে দিই, আর পরিমাণ দূরত্ব দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে ডিএক্স গোলকের যে এই যে পুরুত্বের যে ফাঁপা অংশটা, এটাকে আমি ডিএক্স পরিমাণ বিবেচনা করলাম। আর ব্যাসার্ধ, এই যে খোলকটা আছে এটার ব্যাসার্ধ আমি এক্স ধরবো, ব্যাসার্ধ হচ্ছে এক্স, আর এটা হচ্ছে, আর এই বিন্দু থেকে এটার এই যে ব্যাসার্ধ এটাকে আমরা ধরবো, এই ভিতরের এই ফাঁপা গোলকের ভিতরের যে অংশটা, এটা এই ভিতরের ব্যাসার্ধটা হচ্ছে এ, ঠিক আছে। আর এরপরে আমরা এইখান থেকে সোজা বাইরের ব্যাসার্ধ টানবো, সেটা হচ্ছে বি। এই যে দেখুন বাইরের ব্যাসার্ধ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাইরের ব্যাসার্ধ, এটা কিন্তু বাইরের ব্যাসার্ধ। বিটা আমি এখানে লিখে দিলাম ছোট করে।
সো আমাদের কিন্তু চিত্রটা অঙ্কন কমপ্লিট। এখন আমরা আসল যে আমাদের প্রতিপাদনের যে আসল যে বডি সেটা কিন্তু আমরা শুরু করে দেব করা। তো আমাদের কিন্তু চিত্রটা কমপ্লিট, আমরা এখন শুরু করি। বিন্দু ফাঁপা গোলকের বাইরে অবস্থিত, এই জিনিসটুকু লিখতে হবে, বিন্দু লিখতে হবে, বিন্দু ফাঁপা গোলকের বাইরে বাইরে অবস্থিত অবস্থিত। হ্যাঁ, এখন আমরা এখানে লিখব মনে করি মনে করি মনে করি একটি ফাঁপা গোলকের, মনে করি একটি ফাঁপা গোলকের, একটি ফাঁপা গোলকের ভিতরের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? ফাঁপা গোলকের ভিতরের ব্যাসার্ধ এ। এই যে কিন্তু ফাঁপা গোলকটির ভিতরের ব্যাসার্ধ কিন্তু কি, এই যে এ। এরপরে বাইরের, সরি এটা হবে বাইরের, বাইরের বাইরের ব্যাসার্ধ, এই যে বাইরের যে ব্যাসার্ধটা এটা হচ্ছে কি বি। আচ্ছা, বাইরের ব্যাসার্ধ বি পেয়ে গেলাম। এবং এইখানে এই যে কেন্দ্রটা আছে না, এই ফাঁপা গোলকের এই যে কেন্দ্র, এটাকে আমরা ও বিন্দু দিয়ে সিলেক্ট করলাম। তো এখন আমরা এই ও কেন্দ্র থেকে আর দূরে বাইরে একটি বিন্দু, এটা হচ্ছে পি দিছি, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক কাহিনী হবে এগুলো নিয়েই। তো আমরা এখানে এখন লিখতে পারি যে ও বিন্দু থেকে, সরি ও কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে আর স্মল আর দূরে বাইরে একটি বিন্দু, বাইরে একটি বিন্দু পি। এই যে এই ও কেন্দ্র থেকে কিন্তু বাইরে অবস্থিত একটি বিন্দু পি, ঠিক আছে। এই ও কেন্দ্র থেকে আর দূরত্বে বাইরে অবস্থিত একটি বিন্দু পেলাম পি। এই পি বিন্দুতে মহাকর্ষ বিভব নির্ণয় করতে হবে আমাদের। এই যে পি বিন্দুটা আছে না, এখানেই আমাদের মহাকর্ষ বিভব নির্ণয় করতে হবে, এই পি বিন্দুতেই, ঠিক আছে। এই পি বিন্দুতে কিন্তু আমাদের মহাকর্ষ বিভবটা নির্ণয় করতে হবে, আবার বললাম। আচ্ছা, এখন এক্স ব্যাসার্ধ, এখন এক্স ব্যাসার্ধ, সরি এক্স ব্যাসার্ধের, এখন এক্স ব্যাসার্ধের ও ডিএক্স পুরুত্বে, ডিএক্স পুরুত্বে, ডিএক্স পুরুত্বে একটি, ডিএক্স পুরুত্বে একটি ফাঁপা, ডিএক্স পুরুত্বে একটি ফাঁপা গোলীয়, একটি ফাঁপা গোলীয় গোলক। এই যে এক্স হচ্ছে কি, এই যে আমি এই যে বললাম এক্স ব্যাসার্ধের, এই যে কিন্তু এক্স ব্যাসার্ধ, এই যে লেয়ার, এই লেয়ার পর্যন্ত, এই ও কেন্দ্র থেকে, এই ও কেন্দ্র থেকে এই লেয়ার পর্যন্ত কিন্তু এই যে এক্স এর ব্যাসার্ধ ও ডিএক্স পুরুত্বে, এই যে ডিএক্স এর পুরুত্ব হচ্ছে এই লেয়ার থেকে এই লেয়ার পর্যন্ত, এটা হচ্ছে ডিএক্স পুরুত্বে একটি ফাঁপা গোলীয় গোলক বিবেচনা করা যাক, মানে বা বিবেচনা করা হয়েছে, বা গোলীয় গোলক, গোলীয় গোলক বিবেচনা বিবেচনা করা যাক। আচ্ছা, এখন গোলকের আয়তনটা আমাদের লিখতে হবে, যেহেতু আমরা এক্স ব্যাসার্ধ এবং ডিএক্স পুরুত্ব গোলীয় গোলক বিবেচনা করেছি, তো এখন তো আমাদের গোলকের আয়তনটা লিখে ফেলতে হবে। আমরা লিখতে পারি অতএব গোলকের আয়তন হবে ইকুয়াল টু 4 পাই এই যে এক্স স্কোয়ার এ এক্সকে এই যে এক্স স্কোয়ার ডিএক্স, ঠিক আছে। তো এই যে আমরা কি পেলাম, গোলকের আয়তন পেয়ে গেলাম 4 পাই এক্স স্কোয়ার ডিএক্স। যদি গোলকের উপাদানের ঘনত্ব রো হয় তাহলে কিন্তু গোলকের ভর কি হবে বলেন তো? ওই রো কিন্তু এখানে যুক্ত হবে। যেমন আমি খুব সংক্ষেপে লিখে দিচ্ছি, যদি গোলকের উপাদানের ঘনত্ব রো হয় তাহলে গোলকের ভর হবে গোলকের ভর হবে কি বলেন তো? 4 পাই, এই যে রোটা যুক্ত হলো, কারণ এই যে লিখছি যদি গোলকের উপাদানের ঘনত্ব রো হয় তাহলে গোলকের ভর হবে 4 pi rho x square dx, ঠিক আছে। তো এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে এই গোলকের জন্য পি বিন্দুর বিভব আমাদের বের করতে হবে। আমরা লিখতে পারি সুতরাং গোলকের জন্য পি বিন্দুর এই যে পি বিন্দু, এই পি বিন্দুর বিভব হবে কি বলুন তো? dV equal to minus G, বা ডেল ভিও বলা যায় এটাকে, না বাট আমি ডিভি বললাম, dV equal to minus G 4 pi rho x square dx by r, ঠিক আছে। তা আমরা কিন্তু গোলকের জন্য পি বিন্দুর বিভব বের করলাম এটা dV equal to minus G 4 pi rho x square dx by r, ঠিক আছে। আমাদের কিন্তু এটা এখানে শেষ হয় নাই, আরও বাকি আছে, আরও অনেক কাজ বাকি আছে, তো সবই করতেছি আস্তে আস্তে। তো এখন আমরা এগুলোকে কিন্তু আমরা সমাকলন করব, এই পুরোটাকে আমরা সমাকলন করব। সমাকলন না করলে কিন্তু আমরা মহাকর্ষীয় বিভবটা বার করতে পারবো না। মহাকর্ষীয় এই যে বিভবের রাশিমালার কথা বলছে, মহাকর্ষীয় বিভবের রাশিমালার কথা বলছে, এটা কিন্তু আমরা বার করতে পারবো না যদি আমরা সমাকলন না করি। তো এই সমীকরণকে x equal to এ হতে x equal to B সীমার মধ্যে সমাকলন করে সমকলন করে সমগ্র গোলকের জন্য পি বিন্দুর বিভব ভি পাওয়া যাবে। এই তো প্রায় শেষের দিকে চলে এসেছে, তো আমি একটু শর্টকাটে লিখে দিই। তো দেখুন এখানে অতএব ভি ইকুয়াল টু, আমি কিন্তু কী বলছি এখানে দেখুন, বলছি এই সমীকরণকে এক্স ইকুয়াল টু এ হতে এক্স ইকুয়াল টু বি সীমার মধ্যে সমাকলন করে সমগ্র গোলকের জন্য পি বিন্দুর বিভব, এই যে পি বিন্দুটা আছে, এই পি বিন্দুর বিভব ভি পাওয়া যাবে। আচ্ছা, অতএব ভি ইন্টিগ্রাল, এটা হচ্ছে ইন্টিগ্রাল চিহ্ন বা সমাকলন চিহ্ন, ইন্টিগ্রাল, এটা এই যে আমি লোয়ার লিমিট এ বসাই দিলাম, এই যে যেহেতু বলছে এ এক্স ইকুয়াল টু এ হতে এক্স ইকুয়াল টু বি সীমার মধ্যে সমাকলন করতে হবে, তো আমি লোয়ার লিমিট এ বসাই দিলাম, আপার লিমিট বি বসাই দিলাম, মাইনাস এই যে minus G 4 pi rho x square divided by এই যে আরটা, এই আরটা কিন্তু আমরা এই যে এখানে বসাইলাম, তারপরে এই যে ডিএক্স, ডিএক্সও কিন্তু থাকবে, ইকুয়াল টু, দেখুন এখানে কিন্তু একটি চলক আছে আর বাকি সব কিন্তু, এখানে কিন্তু একটি চলক আছে আর বাকি সব কিন্তু ধ্রুবক হিসেবে গণনা করা হয়েছে। এখন আমি একেবারে শর্টকাটে লিখে দিচ্ছি, minus 4 pi rho G divided by 3 R first bracket B cube minus A cube. আচ্ছা, এইখানে কিন্তু এই যে দেখুন, এখানে কিন্তু এই যে একটি চলক ছিল, এই চলকরে কিন্তু এই যে ইন্টিগ্রাল আছে এটা দ্বারা ইন্টিগ্রেশন করে কিন্তু আমরা পাইছি কি, ইন্টিগ্রেশন করে কিন্তু আমরা পাইছি এই যে দেখুন আর এর পাশে এই যে থ্রিটা আছে, এই থ্রিটা পেয়েছি, তারপরে এই যে দেখুন B cube minus A cube, এগুলো কিন্তু আমরা পেয়েছি এই যে এই ইন্টিগ্রাল দ্বারা আমরা এই এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করে। আর এদিকে দেখুন যেগুলো কোনো চেঞ্জ হয় নাই, এই যে ফোর, এই যে 4 পাই পাই রো রো, তারপরে জি, এই যে জি, তারপরে এই যে আর, এই যে আর, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। অর্থাৎ এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার ধ্রুবক, ধ্রুবক সংখ্যা, এগুলো দেখেই কোনো চেঞ্জ আসে নাই। কিন্তু এই এক্স, এই যে এক্স স্কোয়ার যেটা, এটা কিন্তু চলক, আর এই চলকটাকে কিন্তু ইন্টিগ্রেশন করা হয়েছে এই যে lower limit A upper limit B এটা দ্বারা, আর এই যে ডিএক্স দ্বারা এটা কিন্তু ইন্টিগ্রেশন করা হয়েছে। আর ধ্রুবক যেগুলো ছিল এগুলো কিন্তু আলাদাভাবে রয়ে গেছে। আর এই যে থ্রিটা পাওয়া হয়েছে, এটাকে এই যে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করে এই থ্রিটা পাওয়া হয়েছে, এবং এই যে B cube minus A cube এটাও কিন্তু পাওয়া হয়েছে এই যে এক্স স্কোয়ার আছে এটাকে ইন্টিগ্রেশন করে, কারণ এটা তো চলক, আর চলককে তো ইন্টিগ্রেশন করতে হয়। তো আশা করি এই যে B cube minus A cube কীভাবে এসেছে এটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে এই যে 4 pi rho divided by 3 এইটুকুকে কিন্তু আমরা নিয়ে নিব, আর এই যে আর, এই আর তো থাকবেই, অর্থাৎ এই পুরোটুকুকে কিন্তু আমরা এখানে যে এই যে নেগেটিভ চিহ্নটা আছে এইটা কিন্তু আমরা এখানে কাউন্ট করব না। এখানে শুধুমাত্র আমরা কি কাউন্ট করব, এখানে আমরা শুধুমাত্র মানে এই যে টোটাল আমি যেটা বলতে বোঝাচ্ছি, এই যে টোটাল যে থিমটা আছে, এই টোটাল যে থিমটা আছে, মানে এই যে পুরো যে থিমটা আছে, এই যে এই পুরোটা জড়িয়ে এই যে পুরোটা আছে, আমি এটা দাগাচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য। তো এই পুরোটাকে কিন্তু আমরা কি ধরবো, এই পুরোটাকে কিন্তু আমরা এম ভর ধরবো, এই পুরোটাকে আমরা এম ভর ধরবো। এই যে এই ভি এর ভি জায়গায় থাকবে। যাই হোক আমি করে দেখাই, করে দেখালে বোঝা যাবে। তো এখানে 4 4 by 4 pi rho divided by 3, এই আর কে কিছু করতে হবে না, জি কেও কিছু করতে হবে না, এই যে মাইনাসটা এটাকেও কিছু করতে হবে না, এগুলো সবই থাকবে। কিন্তু যে আমি যে দাগগুলো দিয়েছি এগুলো কিন্তু আমরা B cube minus A cube equal to M ধরবো, কেননা এটা হচ্ছে ফাঁপা গোলকের ভর। এটুকু হচ্ছে কি বলুন তো, এটুকু হচ্ছে ফাঁপা গোলকের ভর, এটুকু হচ্ছে ফাঁপা, এটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে ফাঁপা গোলকের ভর। আচ্ছা, এটা হচ্ছে ফাঁপা গোলকের ভর। তো আমরা লিখতে পারি অতএব V equal to minus G M divided by R। এটাই নির্ণয় মহাকর্ষীয় বিভব। এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি এমটা কীভাবে বসছে আপনারা বুঝতে পারছেন। এই যে আমি যে অংশটুকু দাগিয়ে রেখেছি এই অংশটুকু এখানে, অর্থাৎ এই যে উপরে, এই যে উপরের অংশ, এই উপরে কিন্তু আমরা এই যে এমটা নিয়েছি, অর্থাৎ এই যে এইটুকুর পরিবর্তে কিন্তু আমরা এমটা পেয়েছি, কারণ এই এমটা হচ্ছে ফাঁপা গোলকের ভর। অতএব আমরা লিখতে পারি V equal to minus G M by R। এটাই নির্ণয় মহাকর্ষীয় বিভব। আশা করি আপনারা এই পুরোটা বুঝতে পারবেন। তো দেখুন পুরোটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।